আচ্ছা, এখানে আমরা একটা ভগ্নাংশ লিখব। প্রথমে আমরা লিখব নিচে কত দুই, তারপরে লিখব হলো পাঁচ, সরি দুই ইন্টু দুই বাই পাঁচ, তারপর লিখব কি দশের নিচে তিন, এরপরে লিখব কত নয়ের নিচে আট ইন্টু দুইয়ের নিচে তিন। তো এটা আমরা কাটাকাটি করে দেখব যে আসলে রেজাল্ট কি আসে। তো এখন আমরা দেখতে পাচ্ছি কি এখানে আমাদের কি আছে তিন আছে, তিন তিনে তিন একে তিন, তিন ত্রিকে নয় লিখলাম, ওকে। তারপর আমরা দেখতে পাচ্ছি কত দশ, আর এখানে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তারপর আমরা কি দেখছি তিন একে তিন, এখানে তিন একে তিন। আচ্ছা, তারপরে দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই একে দুই, চার দুগুণে আট, এখানে দুই আছে আমাদের, দুই একে দুই, দুই দুগুণে চার, আবার এই দুই আর এই দুই কেটে যাবে, তাহলে কি শুধু এক থাকবে। তাহলে আমাদের রেজাল্ট কি এক।